আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে নিবন্ধন সম্পর্কিত অনেক তথ্য প্রকাশ করা হয়ে থাকে। আমরা অলরেডি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য অনেকগুলো প্রিলিমিনারি মডেল টেস্ট পাবলিশ করেছি। আর বিশেষ করে আমরা মূলত রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কেয়ার দিয়ে থাকি, যা আমাদের চ্যানেলের আঠারোতমদের রিভিউ দেখলে জানতে পারবেন। কারণ বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে আমার মেইন সাবজেক্ট, যেহেতু আমি সতেরোতমতে নিবন্ধন প্রাপ্ত হয়েছি। তো রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের যে কোনো ধরনের হেল্প আমি কিন্তু সতেরোতম আঠারোতমদের করেছিলাম এবং আমি আশাবাদী যে উনিশতমরাও এই চ্যানেলে থাকবে এবং রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে বিভিন্ন তথ্য জানার চেষ্টা করবে বিশ্বাসের সহিত। আমরা আঠারোতমদের অনেক হেল্প করেছিলাম। যদি আপনারা দেখেন যে আঠারোতমদের কমেন্ট চেক আমাদের ইউটিউব চ্যানেলে, তাহলে জানতে পারবেন যে আসলে কতটা বিশ্বাস আমরা সেখানে অর্জন করেছিলাম। আমাদের সাজেশন থেকে সেখানে নব্বই পার্সেন্ট প্লাস কমন ছিল প্রিলিমিনারি এবং রিটেন। তো রাষ্ট্রবিজ্ঞানের জন্য আমরা বিশেষ একটা সেমিনারের ব্যবস্থা করব, যেখানে রাষ্ট্রবিজ্ঞান যারা যাদের সাবজেক্ট রয়েছে তারা চাইলে যুক্ত হতে পারেন। বিভিন্ন তথ্য সেখানে আপনারা আদান প্রদান করতে পারবেন। আপনারা জানেন যে প্রত্যেকবার নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে ভাইবা শুরু হওয়ার সময় পরবর্তী নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়। তাই আমরা আশা রাখতে পারি যে নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হতে পারে। তাই এখন থেকে প্রিপারেশন নিতে অবশ্যই কার্যকরী পদক্ষেপ নিতে হবে। উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিপারেশন যেভাবে নেবেন, প্রিলিমিনারি পরিপূর্ণ একটি সাজেশন যেটা আমরা অলরেডি তৈরি করেছি, আমাদের কাছ থেকে অনেকজনে নিয়েছি। আমরা আশি প্লাস মডেল টেস্ট তৈরি করেছি, এগুলো থেকে নিশ্চিত আপনারা কমন পাবেন। সাজেশনটি নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাজেশনটির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটি আমাদের বিকাশ এবং নগদ নাম্বার। আর রাষ্ট্রবিজ্ঞান রিটেন সাজেশন এটিও আমাদের অলরেডি তৈরি হয়েছে। সাজেশনটি নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। এটার মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট খুব কমই পরীক্ষা রিটেন রিটেন পরীক্ষায় পাশ করানো হয়, অর্থাৎ এই সাবজেক্টে আসলে পাশ করানো হয় খুবই কম সংখ্যক। তাই অনেক দক্ষতার সাথে প্রিপারেশন নিতে হবে। খুব ভালোভাবে প্রিপারেশন নিতে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের লেখার দিকে লক্ষ্য রাখবেন, কিভাবে লিখবেন। আপনাদের লেখাগুলো আমরা অবশ্যই চেক দেব আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যা আমরা আঠারোতমতে করেছিলাম।
আপনারা জানেন যে এই পরীক্ষায় পাশ করার জন্য অনেক স্ট্রাগল করতে হয় এবং নিয়মিত লেখার অনুশীলন করতে হবে। লেখার উপর ডিপেন্ডস করবে আপনার রিটেন রেজাল্ট, আর রিটেন পাশ করলে চাকরি হওয়ার নিশ্চিত সুযোগ তৈরি হয়। তো বিশেষ করে যারা রাষ্ট্রবিজ্ঞান স্টুডেন্ট রয়েছেন তারা আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন এবং তাদের আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আসলে এই সাবজেক্টটি যতটা কঠিন মনে করেন ততটা কঠিন নয়, মোটামুটি সহজে রয়েছে। কিছু টেকনিক অবলম্বন করে আসলে রিটেন রেজাল্ট আনা সম্ভব। কিভাবে লিখবেন, লেখার কোয়ালিটি কেমন হতে হবে, প্রশ্নের উত্তর কিভাবে লিখবেন সে সম্পর্কে আমরা অবশ্যই আরো ভিডিও দেবো। তা যারা নতুন দেখতেছেন তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং বিভিন্ন তথ্য নিবন্ধন সম্পর্কে জানতে পারবেন। তো thank you for watching this video. Talk to you another video. আসসালামু আলাইকুম।